মোমেন্ট ছিল এগুলো। হ্যাঁ, আমাকে আরো কভার কর, আমাকে আরো কভার কর, করতে লাগবে না, যা হয়ে গেছে।
সিস্টেম।
বন্ধুরা, আমরা এখন একটা গান প্রস্তুত করতে চলেছি এবং তোমরা সঙ্গে থেকো, গানটা কেমন লাগছে অবশ্যই আপডেট দিও।
অবশ্যই আমার গানটা বেটার হবে, কারণ আমি সঙ্গীতে পারদর্শী। শুনুন, আমি যে তোমার, তুমি যে আমার।
আমি যে
আহা, ওটা আমি পারবো, ওটা আমারই সঙ্গীত।
তো আমি এখানে কি করতে আসছি?
ঠিক আছে, গান কর দেখি।
মেরে ঢোলি না।
আরে ভাই, বাংলাতে বল না।